ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, তারা কিন্তু রাষ্ট্রের উপর তাদের এই যে পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ, এটা আমার কাছে মনে হয় যে তারা নিতে পারেনি। মব হামলার ঘটনাগুলো দেখলে মনে হয় যে রাষ্ট্রের বাইরেও আরেকটা রাষ্ট্র আছে, সরকারের বাইরেও আরেকটা সরকার আছে, যারা ক্রমাগতভাবে ক্ষমতা প্রয়োগ করছে তাদের মতো করে।
নারীদের উপর হামলা হামলার ঘটনাগুলো বাড়ছে এবং সেই সাথে দেখছি যে যারা নির্যাতনকারী তাদেরকে আবার ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে।
পাঁচই আগস্টের পরে যতগুলো অর্জন, তা এই ধরনের এই যে গলায় ফুলের মালা, না না আপনি এবং এটা হ্যাঁ নির্যাতনকারীকে গলায় ফুলের মালা, এটা মনে হয় সবকিছুকে ম্লান করে দেয়।
নির্যাতনকারীকে।
এবং খোদ ডক্টর ইউনূসের ইমেজের জন্য এটা কিন্তু একটা ভয়াবহ ক্ষতি করার। আদৌ এই যে মব হামলার যে বিপদটা, এটা কি সরকার কি যথেষ্ট গুরুত্বের সাথে নিচ্ছে কিনা?
এক্স্যাক্ট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলেছে মব আর চলতে দেওয়া হবে না। উপদেষ্টারা এই নিয়ে হুঁশিয়ারিও দিয়েছেন একাধিকবার, তবে বাস্তবতা ভিন্ন। ছোট বড় অসংখ্য গোষ্ঠী প্রতিনিয়ত বিক্ষোভ করছে আর তাদের নালিশের তাৎক্ষণিক সমাধান চাইছে। কুষ্টিয়ায় নারীর চুল কেটে নির্যাতনের ঘটনায় থানা ঘেরাও, নারী নির্যাতনকারীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা, গণপিটুনিতে মানুষের মৃত্যু এবং পুলিশের থেকে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা, এসবই যেন এক একটি দৃষ্টান্ত হয়ে উঠেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, মব রাজত্ব কেন থামানো যাচ্ছে না? নারীদেরকে কি আলাদা করে টার্গেট করা হচ্ছে? এবং সাধারণ মানুষ নিরাপত্তা কার কাছে পাবে? Welcome to Star Views Room, আমি নাজিবা বাশার আছি আপনাদের সাথে এবং আজকে আমার সাথে আলোচনায় আছেন the daily স্টারের সাংবাদিক এবং গবেষক Shamsuddoza Sajan. Welcome to the show.
আপনাকে ধন্যবাদ।
Sajan ভাই, প্রথমেই আপনার কাছে জানতে চাই, সরকার একাধিকবার বলেছে মব আর চলবে না, তবে আমরা দেখছি মব হামলা কিন্তু থামছে না, তো কেন এতবার ব্যর্থ হচ্ছে সরকার?
আচ্ছা, প্রথমে আমি একটু ম্যাক্স ওয়েবারের একটা রাষ্ট্র জিনিসটা কি এই বিষয়টা নিয়ে একটু বলতে চাই। তো এই বিখ্যাত সমাজতাত্ত্বিক তিনি বলেছিলেন, রাষ্ট্রের একটা সংজ্ঞা এরকম হতে পারে যে রাষ্ট্র এককভাবে ন্যায্যভাবে ক্ষমতা প্রয়োগের ক্ষমতা রাখে, অর্থাৎ তার ওই মনোপলিটা আছে যে লেজিটিমেট ফোর্স ইউজ করা। তো এটা রাষ্ট্রের একটা ক্লাসিক্যাল সংজ্ঞা এবং এটা বহুলাংশেই আর কি এখনো পর্যন্ত এটা কার্যকর একটা সংজ্ঞা বলে আমি মনে করি। তো আমরা যদি এই পাঁচই আগস্ট পরবর্তী Bangladesh এই রাষ্ট্রের দিকে তাকাই এবং সরকারের দিকে তাকাই, তো আমরা দেখব যে বিপুল একটা জনসমর্থন সত্ত্বেও ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, তারা কিন্তু রাষ্ট্রের উপর তাদের এই যে পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ, এটা আমার কাছে মনে হয় যে তারা নিতে পারেনি। কারণ এই যে মব জাস্টিসের ঘটনা, এগুলো দেখলে মনে হয়, বা মব হামলার ঘটনাগুলো দেখলে মনে হয় যে রাষ্ট্রের বাইরেও আরেকটা রাষ্ট্র আছে, সরকারের বাইরেও আরেকটা সরকার আছে, যারা ক্রমাগতভাবে ক্ষমতা প্রয়োগ করছে তাদের মতো করে। আবার একই সাথে এখানে আরেকটা বিষয় আছে, আপনি দেখবেন যে গণঅভ্যুত্থানটা কি ছিল, যে জনগণের একটা বিপুল পরিমাণ তারা ক্ষোভে ফুঁসে উঠে একটা বড় একটা শক্তির বিরুদ্ধে, একটা অন্যায্য শক্তির বিরুদ্ধে তারা কিন্তু পথে নেমেছিল।
এবং সেই গণঅভ্যুত্থানের এই যে চেতনাটা, এটারও কিন্তু একটা মিস ইন্টারপ্রিটেশন হইতেছে এই যে মব হামলাগুলোর মধ্যে।
রাইট,
তো গণঅভ্যুত্থানের চেতনা ছিল যে একটা সবল ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে জনগণের শক্তির একটা উত্থান, আর মবেরটা দেখবেন ঠিক উল্টা, তারা কিন্তু হলো দুর্বলের উপরে তাদের শক্তি প্রয়োগ করছে। সো এই জিনিসটা, অর্থাৎ তারা বলছে, এটা অনেক সময় তারা বলে যে এটা গণঅভ্যুত্থানের চেতনার অংশ, গণঅভ্যুত্থানের নামে, ফ্যাসিস্ট দমনের নামে তারা এগুলো করছে, কিন্তু দেখবেন যে তাদের মূল টার্গেটটা কিন্তু হলো যে দুর্বলের উপর হামলা করা।
রাইট,
তো এখন সরকার বারবার বলছে কিন্তু ব্যর্থ হচ্ছে। এটার ক্ষেত্রে আমার একটা জিনিস মনে হয় যে আদৌ এই যে মব হামলার যে বিপদটা, এটা কি সরকার কি যথেষ্ট গুরুত্বের সাথে নিচ্ছে কিনা?
এক্স্যাক্টলি,
কারণ ব্যাপারটা হলো যে আপনি দেখেন এই যে আমাদের অগাস্ট পরবর্তী যে ঐক্যটা এবং জনমানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার জায়গাটা, এটাকে কিন্তু সবচেয়ে বড়ভাবে ক্ষতিগ্রস্ত করতেছে কিন্তু এই মব হামলা। জনগণের মধ্যে, নারীদের মধ্যে, বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠী যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা বিরাট আতঙ্ক তৈরি করেছে এই মব হামলা।
রাইট।
সো ওইখানে আমার একটা বড় আশঙ্কা যে সরকার কি আদৌ এই বিষয়টাকে, এটার যথাযথ বিপদটা তারা অনুধাবন করতে পারছে কিনা।
জি, তো এই নারীদের বিষয়ে যদি আসি, যে সাম্প্রতিক ঘটনায় কিন্তু আমরা দেখছি যে নারীদের উপর হামলা হামলার ঘটনাগুলো বাড়ছে এবং সেই সাথে দেখছি যে যারা নির্যাতনকারী তাদেরকে আবার ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে। তো এই নারীদেরকে কি আলাদা করে টার্গেট করা হচ্ছে এবং এসব ঘটনাগুলোতে আসলে কি ইঙ্গিত দেয়?
হ্যাঁ, আপনি একদম যথার্থই বলেছেন। কারণ আপনি আমাদের যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন, তারপর অফলাইনে এই যে নানাভাবে যে নারীদেরকে টার্গেট করা, এটা দেখলে স্পষ্টভাবে মনে হয় যে নারীদেরকে আলাদাভাবে, নারীদের বিরুদ্ধে একটা ক্ষোভ আছে। এবং বিশেষ করে আপনি যদি খেয়াল করেন যে এই যে নারী অধিকার কমিশন, তারা যে রিপোর্টটা দিল, তারপরে তাদেরকে প্রকাশ্যে বিভিন্ন বড় রাজনৈতিক দল, ধর্মীয় গোষ্ঠী, তারা যেভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করলে এবং বিশ্রী ভাষায় গালাগালি, এগুলোর বিরুদ্ধে কিন্তু সরকার কিন্তু তেমন কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা দেখেছি কেউ হয়তো অল্প সরি বলেছে বা বিভিন্ন টুকটাক কিছু ই হয়েছে, কিন্তু বড় আকারে নারীদের প্রতি আক্রমণ এটা কিন্তু ধারাবাহিকভাবে চলছে। এবং আপনি যদি এই যে একজন শিক্ষক নাদিরা ইয়াসমিন, উনার ঘটনাটিও খেয়াল করেন যে দেখবেন যে উনি কিন্তু এই যে নারীর সম্পত্তিতে সমান অধিকারের এই বিষয়টি নিয়ে উনি কাজ করেছেন, কথা বলেছেন, এবং উনার উপরে যেভাবে হামলা করা হয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক যেটা হলো যে সরকার তাকে কিন্তু তার উল্টো কোথায় তাকে সাপোর্ট দিবে সেটা না দিয়ে উল্টা তাকে বদলি করছে, এবং বদলি করে তাকে একবার সাতক্ষীরা দিল, সেখানে আবার একটা মব তৈরি হলো যে সেখানে তাকে ঢুকতে দিবে না, আবার আরেকটা জায়গায়।
ইয়া,
অর্থাৎ সরকারই কিন্তু একে তো মব আছে, তার সাথে কিন্তু সরকার কিন্তু নিজেও একটা হয়রানিমূলক ভূমিকায় পালন করছে, যেখানে সরকারের উচিত ছিল এটা প্রোটেক্ট করা। একই সাথে আপনি দেখেন এই যে যারা প্রকাশ্যে নারী নির্যাতন করছে, একদিকে তো আছে যে আপনি যদি ভিডিওগুলো খেয়াল করেন যে ওটার আশেপাশে যে লোকজন আছে তারা ওটাকে আবার সাপোর্ট দিচ্ছে, যেটা আমাদের সমাজের যে একটা ডিপলি একটা প্যাট্রিয়ার্কাল যে সোসাইটি এবং সমাজ হিসেবে আমরা কত বর্বর এবং পিছিয়ে আছি সেই জিনিসটা প্রকাশ করে।
সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ,
একই সাথে যখন ওই অপরাধীকে সমাজের আরেকটি অংশ যারা তুলনামূলকভাবে সচেতন, যারা নারী অধিকারের ব্যাপারে নারী অধিকারের গুরুত্বটা বোঝে, তাদের চাপে পড়ে যখন সরকার গ্রেফতার করছে তখন তাদেরকে ছাড়িয়ে আনার জন্য কিন্তু আবার মব যাচ্ছে, এবং তারপর সরকার তাদের কাছে নথি স্বীকার করে এসে তাদেরকে ছেড়ে দিচ্ছে।
মব যাচ্ছে,
এবং তাদেরকে সবচেয়ে দুঃখজনক এবং এটা বর্বরোচিতভাবে তাদেরকে আবার ফুলের মালা দেওয়া হচ্ছে। আমার মনে হয় যে আমাদের পাঁচই আগস্টের পরে যতগুলো অর্জন, তা এই ধরনের এই যে গলায় ফুলের মালা না না আপনি এবং এটা নির্যাতনকারীকে গলায় ফুলের মালা, এটা মনে হয় সবকিছুকে ম্লান করে দেয় এবং খোদ ডক্টর ইউনূসের ইমেজের জন্য এটা কিন্তু একটা ভয়াবহ ক্ষতি করা আর কি।
নির্যাতনকারীকে, রাইট। তো পুলিশের কিন্তু মহাপরিদর্শক বাহারুল আলম ডয়চে ভেলকে বলেছেন যে পুলিশ নিজেই মবের শিকার হচ্ছে। তো এই পরিস্থিতিতে সাধারণ জনগণকে নিরাপত্তা কে দিবে?
এক্স্যাক্টলি। এবং উনির কথাটা মানে একটা তো মব শিকার হচ্ছে, এবং উনি ওটার সাথে আরো বলছেন যে প্রত্যেক দিনই মবের শিকার হচ্ছে, অন্তত একটি হামলা। তার মানে ওই যে আমরা শুরুতে যে কথাটা বলছি যে পুলিশ, হ্যাঁ এই পুলিশের বিরুদ্ধে আপনার নানা রকম অভিযোগ আছে, এটা সত্য, তারা শেখ হাসিনার হয়ে নানা রকম ধরনের অপরাধের সাথে যুক্ত ছিল, নানাভাবে মানুষকে নির্যাতন করছে, এগুলো সবই সত্য। কিন্তু একই সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে তাদেরই কিন্তু দায়িত্ব হলো যে এই পুলিশকে সর্বোচ্চ তাকে সব ধরনের মোরাল সাপোর্ট দেওয়া, ইনস্টিটিউশন সাপোর্ট দেওয়া, সেটা।
রাইট,
তা আমার মনে হয় তারা বিভিন্ন সময় এটা বলছেন, কিন্তু কোথায় যেন একটা ল্যাকিং আছে।
হুম,
একদিকে হলো যে আপনি পুলিশের যেসব সদস্যরা অপরাধের সাথে যুক্ত ছিল তাদের বিচার সঠিকভাবে হচ্ছে কিনা সেটা নিয়ে যেমন জনগণের মনে সন্দেহ আছে, আবার একই সাথে যেখানে পুলিশ তার যেটা দায়িত্ব, অর্থাৎ কোনো একটা ভায়োলেন্স হলে সেখানে সে এগিয়ে যাবে, সেটা ঠেকাবে, অপরাধীদেরকে ধরবে, সেই কাজটা যখন করতে যাচ্ছে তখন কিন্তু তারা মব হামলার শিকার হচ্ছে। এবং তখন তারা যদি কোনো ধরনের অ্যাকশন নিতে যায় সেটার জন্য কিন্তু আবার উপর থেকে একটা দেখা যাচ্ছে যে পুলিশকে নিউট্রালাইজ করে ফেলা। কারণ আমরা নিজেই দেখেছি যে বিভিন্ন, আমি কোনো রাজনৈতিক দলের নাম আলাদা করে বলতে চাই না, কারণ কম বেশি প্রত্যেকটা রাজনৈতিক দলই যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিল তাদের নেতা নেত্রীরাই কিন্তু এই অপরাধীদেরকে পুলিশ গ্রেফতার করবে, তাদেরকে ছাড়িয়ে নেওয়ার ব্যাপারে, আসামি ছিনতাইয়ের ব্যাপারে তারা কিন্তু ভূমিকা রাখছে, যেটা আর কি ভয়াবহভাবে দুঃখজনক। তো ফলে একদিকে আছে যে সরকারকে ওই পর্যাপ্ত সাপোর্টটা পুলিশকে দিতে হবে, ওটা একটা বিষয়, পুলিশের যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে। একই সাথে এই যে অভ্যুত্থানের যে বিভিন্ন শক্তি ছিল, বিশেষ করে রাজনৈতিক দলগুলো, তারা যাতে কোনোভাবেই ওই আগের যে কালচারটা ছিল যে আপনি অপরাধ করবেন কিন্তু অপরাধীকে রাষ্ট্র যখন ধরতে যাবে, যেটা তার রেগুলার অ্যাক্টিভিটিস, তখন আপনি রাজনৈতিক ক্ষমতা, বিভিন্ন স্বার্থান্বেষী ক্ষমতা, কারণ আমরা এখানে দেখেছি যে রেপ করে হয়তোবা মৃত্যু হয়েছে অথবা এটা প্রমাণিত, এবং তাকে যে আসামি তাকে যে একবার জিজ্ঞাসা করবে সেইটুকু পর্যন্ত সাহস কিন্তু দেখাতে পারেনি। তো এটা Bangladesh এ ঘটেছে। তার কারণ কি, তাদের অর্থশক্তি আছে, তাদের রাজনৈতিক শক্তি আছে। তো ওই পাঁচই আগস্টের পরবর্তী আমরা যে কালচার পরিবর্তন বলি, আমরা যে ফ্যাসিস্ট কালচার থেকে সরে আসতে বলি, সেটা হলো এই সব যে অপরাধীদেরকে রাজনৈতিক, অর্থনৈতিক কোনো ধরনের এই দুর্বৃত্ত চক্রের দ্বারা প্রোটেকশন দেওয়া যাবে না।
রাইট
তো সেই জিনিসের পুনরাবৃত্তি যখন আমরা পাঁচই আগস্ট পরবর্তী Bangladesh এ দেখি, এটা আসলে আমাদেরকে ব্যাপকভাবে আর কি এটা হার্ট করে, এবং এটা আসলে Bangladesh রাষ্ট্রের জন্য আমি বলবো যে গণঅভ্যুত্থানের জন্য এটা একটা পরাজয়ের মতো বিষয়।
রাইট। তো এই সিচুয়েশন থেকে লাস্টলি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য সরকারের করণীয় কি?
আচ্ছা, প্রথমে আমি যেটা বলতে চাই যে এই সরকারকে তার যে পূর্ণ কর্তৃত্ব, অর্থাৎ আমি শুরুতে যে সংজ্ঞাটির উপর বারবার জোর দিয়ে দিচ্ছি যে ন্যায্যভাবে ক্ষমতা প্রয়োগ করার, সেটা একমাত্র সরকারই থাকবে, সেটা একমাত্র রাষ্ট্রই থাকবে, তাকে সেই কর্তৃত্ব তাকে জাহির করতে হবে। তার অর্থ হলো যে তার পুলিশ রয়েছে, তার আর্মি রয়েছে, আমরা জানি যে আর্মিকেও এখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তো তাদেরকে ওই পরিমাণ বলবান করতে হবে যে তারা সত্যিকারভাবে ওই যে কোনো ধরনের অন্যায় ঠেকাতে পাল্টা যে বল প্রয়োগ প্রয়োজন সেটাকে তারা করতে পারবে, এবং সেই সম্পূর্ণ সাপোর্টটা সরকারের দিক থেকে আসবে, প্রায়োরিটির দিকটা সরকারের দিক থেকে আসবে। একই সাথে আমরা বলবো যে আমাদের এখানে যে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী রয়েছেন, ধর্মীয় নেতারা রয়েছেন, তাদের একটা বড় ভূমিকা রয়েছে এখানে। কারণ আপনি যদি ইসলামের দিকে খেয়াল করেন, ইসলামে কিন্তু একদম পরিষ্কারভাবে সব রকম ফিতনা, সব রকম মব ভায়োলেন্স, সব রকম এ ধরনের অন্যায্য বল প্রয়োগ এটাকে সম্পূর্ণ ডিসকারেজ করা হয়েছে। এমনকি এটাও বলা হয়েছে যে এক রাতের অরাজকতার চেয়ে ষাট বছরের টাইরেনি বা স্বৈরতন্ত্র ভালো। তার মানে চিন্তা করেন যে এটার অর্থ এই নয় যে টাইরেনিকে প্রমোট করা হচ্ছে, বরং একটা অরাজকতা সিচুয়েশনকে কি পরিমাণ ক্ষতি করতে পারে একটা সমাজের, রাষ্ট্রের, সেই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য।
হ্যাঁ
তো ফলে আমার মনে হয় যে ধর্মীয় নেতাদের একটা বড় ধরনের ভূমিকা রয়েছে, যাতে কেউ ধর্মের নাম ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে কেউ দুর্বলের উপর অত্যাচার না করতে হবে। কারণ ইসলামের একটা ফান্ডামেন্টাল প্রেমিস হলো যে দুর্বলকে রক্ষা করতে হবে।
হ্যাঁ
ইসলামী রাষ্ট্র বলেন, ইসলামী শাসন ব্যবস্থা বলেন, ইসলামের সকল ধরনের ন্যায়ের ভিত্তির এটা একটা বড় জায়গা যে হলো দুর্বলকে রক্ষা করতে হবে সবলের অত্যাচার থেকে। ফলে এখানে তাদের একটা বড় ধরনের রোল রয়েছে। তারপর নারীদের বিষয়, যে বিষয়টা আমি বলবো যে সরকার কিন্তু দেখেন যে এই যে নারী অধিকার কমিশনের যে রিপোর্টটা আসলো, তারপর কিন্তু এটা নিয়ে কিন্তু সরকার আর বেশি একটা অগ্রসর হচ্ছে না। রাজনৈতিক দলগুলো তারা এক ধরনের দায়সারা টাইপের, মোটামুটি মনে হচ্ছে যে দুই কুল রক্ষা করার টাইপের এক ধরনের বক্তব্য হচ্ছে, তারাও কোনো পরিষ্কার পজিশন নিচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, একটা অধিকার কমিশনের সবকিছুর সাথে একমত হবেন, এটা কিন্তু এই কমিশনের ম্যান্ডেটও না, সে কতগুলো সুপারিশ দিয়েছে।
এক্স্যাক্টলি,
এবার আপনি বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আলাপ করবেন, কিন্তু ঢালাওভাবে এটাকে যে আক্রমণ করা হলো এবং সরকার কিন্তু প্রথমে দুই একবার ওটার পক্ষে বলে তারপর কিন্তু পিছিয়ে গেছে। আমার মনে হয় যে এই জিনিসটা নিয়ে তাদের সিরিয়াসলি ডিল করা উচিত এবং সমাজে নারীর যে অধিকারটা এটা প্রতিষ্ঠা করা, যে পাঁচই আগস্ট পরবর্তী আমরা বলছি না যে বৈষম্যহীন সমাজ, এটার সবচেয়ে বড় ম্যান্ডেট হলো এটা। সো আপনাকে ওই জিনিসটা আর কি করতে হবে। এবং সর্বশেষ আমি যে জিনিসটা বলতে চাই যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি যে আগে আমাদের ঘৃণা ছিল যে একটা ফ্যাসিস্ট ব্যবস্থার প্রতি ঘৃণা, একটা অন্যায়ের প্রতি ঘৃণা।
রাইট,
সেই ঘৃণাটা কিন্তু যখন আমরা ফ্যাসিস্টকে উৎখাত করলাম, তারপর কিন্তু ওই যে একটা ঐক্যের শক্তি ছিল, সেই ঘৃণা আমরা দেখতেছি ওই ঐক্যের শক্তিগুলোর মধ্যে ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে।
এবং এখন সেই ঐক্যের বিভিন্ন শক্তি তারা তাদের প্রতি, আপনি যদি ফেসবুকে দেখেন, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন, যেরকম ঘৃণা ভরে একজন আরেকজনের প্রতি কমেন্ট করে বা একজন যেভাবে আক্রমণ করে, তো এই সমাজের মধ্যে ঘৃণাটা কিন্তু সম্পূর্ণ ছড়ায় গিয়েছে। এবং ফলে ওই জায়গায় হলো যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের জায়গাটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি বিভিন্ন কমিশন করেছেন, কমিশন হলো হয়তো বিভিন্ন টুকটাক এটা করবে ওটা করবে, কেউ সংবিধান সংশোধন করবে, কিন্তু সমাজে যে একটা মানে দিন দিন যে বিভেদ বাড়ছে এই মব ভায়োলেন্সের কারণে, মব আক্রমণের কারণে, দুর্বলরা তারা যে নিরাপত্তাহীন বোধ করছে, এগুলো কিন্তু আপনার সমাজকে নষ্ট করে ফেলছে, আপনার সমাজকে দুর্বল করে ফেলছে। তো সেই প্রক্রিয়াটাকে আপনি যদি শক্তিশালী করতে চান, আপনার সমাজকে শক্তিশালী করতে চান, রাষ্ট্রকে শক্তিশালী করতে চান, তাহলে কিন্তু ওই ন্যাশনাল রিকনসিলিয়েশন লাগবে। তো ওইটা হলো একটা অন্যতম গুরুত্বের জায়গা।
Thank you Sajan ভাই for being with us.
দর্শক, আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি আজকে ভিউজ রুমে থাকার জন্য এবং আরও নিউজ অ্যানালিসিসের জন্য the daily star Facebook page এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। Thank you for being with us again and say no to mob violence.